আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ট্রিলিয়ন ডলারের অর্থনীতি তৈরি ও কর্মসংস্থান বৃদ্ধি নিয়ে তারেক রহমানের বার্তা। জুলাই সনদ বাস্তবায়নে কমিশনের সুপারিশ এক পেশে, জানিয়েছেন মির্জা ফখরুল। নভেম্বরের মধ্যে গণভোটসহ পাঁচ দাবিতে ইসিতে জামায়াতসহ আট দল। এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই, জানিয়েছেন আমানুল্লাহ আমান। সনদ বাস্তবায়নের সুপারিশ এক পেশে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, জানিয়েছেন মির্জা ফখরুল। নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি দল, জানিয়েছেন নবিউল্লাহ নবী। আন্দোলনকারী ছাত্রদের পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বরখাস্তের দাবি। হাসিনা রেহানা দেশের এগারো বছরের বাজেট লুটপাট করেছে, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল খায়ের ভূঁইয়া জানিয়েছেন। ট্রিলিয়ন ডলারের অর্থনীতি তৈরি ও কর্মসংস্থান বৃদ্ধি নিয়ে তারেক রহমানের বার্তা। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিএনপির লক্ষ্যে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়ে তোলা, যা লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে। এছাড়াও নারী বান্ধব কর্মপরিবেশ নিশ্চিতের পাশাপাশি কর্মক্ষেত্র এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্মজীবী মা এবং ছাত্রীদের শিশুর জন্য ডে কেয়ার সেন্টার স্থাপনের প্রতিও জোর দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া পোস্টে তারেক রহমান বলেন, মায়েদের কর্মপরিবেশে শিশু পরিচর্যার ব্যবস্থা থাকলে উৎপাদন বাড়ে, অর্থনীতি গতি পায়। এর জন্য ক্ষমতা এলে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। জুলাই সনদ বাস্তবায়নে কমিশনের সুপারিশ এক পেশে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেয়া সুপারিশ এক পেশে এবং তা জাতির উপর চাপিয়ে দেয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অবিবেচনা প্রসূত। জুলাই জাতীয় সনদের প্রস্তাবিত সুপারিশ নিয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কাছে যাবে বিএনপি। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, হাফিজ উদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমদ, নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন।
নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দাবিতে ইসিতে জামায়াত সহ আট দল। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আগামী নভেম্বরের মধ্যে গণভোট করা সহ পাঁচ দাবিতে নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছে bangladesh জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ আটটি দল। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সাংবাদিকদের বলেন, বর্তমান সময়ের আলোচিত বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি। আমরা দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনের দাবি জানিয়েছি। কোন কোন দল জাতীয় নির্বাচন আর গণভোট একদিনই আয়োজনের প্রস্তাব করেছে উল্লেখ করে এই জামায়াত নেতা বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে ছাত্র জনতা রক্তের যে স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়। সংশোধিত আরপিওর আলোকে জাতীয় নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতেরও দলগুলো নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বলে জানান এই জামায়াত নেতা। তিনি বলেন, কোনো কোনো দল আরপিওকে সংসদে আনার কথা বলেছে। আমরা মনে করি আরপিও যেটা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে এটাই কোনো কাটছাঁট করা যাবে না। আজ বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন bangladesh খেলাফত মজলিস bangladesh খেলাফত মজলিস জাতীয় গণতান্ত্রিক party Jagpa, Nezame Islam party, development party ও bangladesh খেলাফত আন্দোলন রাজধানীর আগারগাঁওয়ে মেট্রো স্টেশন থেকে মিছিল নিয়ে নির্বাচন কমিশনের সামনে আসে। সেখানে দলগুলো সংক্ষিপ্ত সমাবেশ করে। এই দেশের রাজধানীতে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ নেই। জনগণ তাদের সম্পূর্ণভাবে প্রত্যাহার করেছে। বুধবার উনত্রিশ অক্টোবর বিকেল পাঁচটায় কেরানীগঞ্জ উপজেলার গোয়ালখালী উচ্চ বিদ্যালয় মাঠে বস্তা ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের সঙ্গে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ জনগণের উপর দমন পীড়ন চালিয়েছে এবং ভোটার অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে। দেশে এখন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলছে। বিএনপি সে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে এবং জনগণ বিএনপির পাশে রয়েছে। তিনি বলেন, গত পনেরো বছরের কলঙ্ক সবাই দেখেছে। আওয়ামী লীগের নামে এখন আর রাজনীতি করা সম্ভব নয়। জনগণ তাদের মুখ দেখতে চায় না। নির্বাচন প্রসঙ্গে আমানুল্লাহ আমান বলেন, একটি দল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা করছে। স্বাধীনতার সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল তারা এখন পিআর পদ্ধতি নামে নতুন করে চক্রান্ত করছে। তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন বানচাল করা যাবে না। সভায় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা।
সনদ বাস্তবায়নের সুপারিশ একপেশে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেয়া সুপারিশ একপেশে এবং তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এ কথা বলেন। গত মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করে। কমিশনের সুপারিশ বিষয়ে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিবাচক হলেও এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে প্রয়োজনে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যাবে বলে সংবাদ সম্মেলনে জানান মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত হলেও সংবাদ সম্মেলনে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি দল, জানিয়েছেন নবিউল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী বলেছেন, এখনও একটি দল নানান অজুহাতে নির্বাচন বানচালের চেষ্টা করছে। তারা ফেব্রুয়ারির নির্বাচন পিছাতে চাইছে। তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। নির্বাচন বানচালে যে কোনো ষড়যন্ত্র জনগণ রুখে দিবে। গতকাল ঢাকা পাঁচ আসনের সত্তর নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে বিএনপি স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে উঠান বৈঠক ও গণসংযোগকালে তিনি একথা বলেন। এ সময় নবিউল্লাহ নবী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা জনসাধারণের মাঝে তুলে ধরেন। কর্মসূচি জনসাধারণের মাঝে তুলে ধরেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। নবিউল্লাহ নবী বলেন, সারা দেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। দেশে অরাজকতা সৃষ্টি করে ষড়যন্ত্র করে এ জোয়ার থামানো যায় না। জনগণের ইচ্ছার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ষড়যন্ত্র করে নির্বাচন ঠেকানো যাবে না। আন্দোলনকারী ছাত্রদের পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বরখাস্তের দাবি। আন্দোলনকারী ছাত্রদের পোশাক নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইভি এক শিক্ষকের আপত্তিকর মন্তব্যের একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এর প্রতিবাদে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন। পরে ওই মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেননি, শর্ত ক্ষমা চেয়েছেন ওই শিক্ষক। ওই শিক্ষকের নাম অধ্যাপক নাসির উদ্দিন মিঝির। তিনি আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সভাপতি ও জামায়াতপন্থী শিক্ষক সংগঠন গ্রিন ফোরামের সদস্য।
খোঁজ নিয়ে জানা যায়, গত মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ফেসবুকে আবদুল্লাহ বিন আসাদ নামের এই আইডি থেকে চার মিনিট সাত সেকেন্ডের ওই অডিও প্রকাশ করা হয়। এ বিষয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। গতকাল বুধবার সকালে বিষয়টিকে ক্লিপ অফ টাং, মুখ ফসকে বলা দাবি করেন নাসির উদ্দিন। ফাঁস হওয়া অডিওটিতে নাসির উদ্দিনকে ক্ষুব্ধ কণ্ঠে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর হত্যার বিচার দাবিতে আন্দোলনকারী এই এক ছাত্রীকে শাসাতে শোনা যায়। এছাড়া সাজিদ ও আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের নিয়েও আপত্তিকর মন্তব্য করেন তিনি। হাসিনা রেহানা দেশের এগারো বছরের বাজেট লুটপাট করেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল খায়ের ভূঁইয়া বলেছেন, আঠারো বছর bangladesh এ একটি কালো অধ্যায় রচিত হয়েছে। এগারো বছরের বাজেট হাসিনা এবং রেহানা সহ তাদের সন্তানরা লুটপাট করেছে। তাদের এমপি, মন্ত্রী ও নেতারাও রয়েছে। জোর জবরদস্তি করে তারা ক্ষমতায় না থাকলেও দেশের এই অবস্থা থাকত না। বুধবার রাতে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার খাসেরহাট বাজারে আয়োজিত বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।